আজ পর্যন্ত নেট দুনিয়ায় বিভিন্ন রকমের ছবি ভিডিও ভাইরাল হয়েছে। আবারও ভাইরাল হলো আরও একটা ছবি, তাও সেটি শিক্ষিকা ও ছাত্রের। শিক্ষা সফরে গিয়ে শিক্ষিকা ছাত্রকে জড়িয়ে ধরার একটি ছবি ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। পরস্পরের গালে চুম্বন করতেও দেখা যাচ্ছে ছবিতে। দুজনের পরিচয় এখনও জানা যায়নি। দশম শ্রেণীর ছাত্রের সঙ্গে সরকারি স্কুল শিক্ষিকার ঘনিষ্ঠ ফটোকে ঘিরে পড়ে গেছে শোরগোল। সামাজিক যোগাযোগের মাধ্যমে সেই ছবিটি ভাইরাল। তাতে দেখা গিয়েছে শিক্ষামূলক ভ্রমণে গিয়ে ছাত্র ও শিক্ষিকা একে অপরকে জড়িয়ে ধরে চুম্বন করছে। নেটিজেনদের প্রশ্ন, কোথায় যাচ্ছে সমাজ? এবার কিনা শিক্ষিকা ও ছাত্রই শুরু করলো নোংরা কাজ। এক নেটিজেনের দাবি, ছবিটিতে যে ঘটনা ঘটেছে সেটি মুরুগামাল্লার চিক্কাবল্লাপুরের। শিক্ষিকার বিরুদ্ধে ব্লক শিক্ষা অফিসে অভিযোগ দায়ের করেছেন ছাত্রের মা বাবা। তারা শিক্ষিকার আচরণ নিয়ে তদন্তের দাবি করেছেন। শিক্ষিকা ও ছাত্রের ঘনিষ্ঠ ছবি নিয়ে শোরগোল পড়ে গেছে নেটপাড়ায়। শিক্ষিকার শাস্তির দাবি করেছেন অনেকেই। আবার অনেকের দাবি, দুই পক্ষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হোক। Magical news.